আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং শুভ সকালের যে প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক বাতাস, প্রাকৃতিক অনুভূতিটা সবাইকে নেওয়ার সুযোগ করে দিবেন। তো আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। এটা কোন ফুল কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর একটা ফুল, অনেক সুন্দর একটা ফুল। তো গাইস, এটা কি ফুল সবাই জানাবেন। সবাইকে ফুলের সুন্দর ভালোবাসা। তো এখন যারা যারা অনলাইনে কাজ করতেছেন, ফেসবুক বা ইউটিউব, সবাইকে আমি একটা কথা বলবো, যারা অনলাইনে প্ল্যাটফর্মে যারা কাজ করতেছেন ফেসবুক অথবা ইউটিউব, তাদের বিষয়ে সুন্দরতম একটা কথা। তো আপনারা যে সুন্দর করে এত কষ্ট করে কন্টেন্ট বানান বা কন্টেন্ট আপলোড করেন, কন্টেন্ট এডিটিং করেন, যে যাই করেন না কেন, যারা এই অনলাইনের মাধ্যমে কিছু করতে চান, নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে আপনাদের করণীয় হবে যে যখন যে ভিডিওটা এডিটিং করবেন বা অন্য টিকটক, ফেসবুক, ইউটিউবে ছাড়বেন, তো একটা ভিডিও তিন জায়গায় ছাড়বেন। কারণ কষ্ট করে ভিডিওটা বানাচ্ছেন, কষ্ট করে ভিডিওটা এডিটিং করতেছেন, কষ্ট করে মেহনত করে ছন্দে ছন্দে কথা বলতেছেন। তো একটা আপনি তিন জায়গায় কাজ করলেন। আপনি প্রথম ছাড়লেন ফেসবুকে, তারপর টিকটকে, তারপর ইউটিউবে। তো যখন আপনি একটা ভিডিও তিন জায়গায় কাজ করবেন, কোনখান থেকে কখন সফলতা পাবেন এটা একমাত্র আল্লাহ পাক জানে। তো তার জন্য আপনারা তিন জায়গায় সুন্দর করে কাজ করবেন। এখন বলবেন ভাই ফেসবুকে ছাড়লাম, যদি ইউটিউবে ছাড়ি তখন তো কপিরাইট খাবো। এখন আমি বলি ভাই বা আপুরা যারা কাজ করবেন ইউটিউবে, ফেসবুকে, অনলাইনে ভিডিও কন্টেন্ট তৈরি করবেন, তাদেরকে আমি বলি যে যখন ভিডিও ছাড়বেন ইউটিউবের ক্ষেত্রে অনেক সতর্কতা অবলম্বন করে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মানে বুঝে আপনাদেরকে ভিডিও আপলোড করতে হবে। কেননা ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে যদি কোনো প্রকার ভুল হয়ে যায় তাহলে আপনাকে আপনার চ্যানেলে যদি কোনো কপিরাইট স্ট্রাইক আসে, সেই ক্ষেত্রে আপনার চ্যানেলটি অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তিনটা আর যদি আপনার চ্যানেলে কোনো স্ট্রাইক না আসে তাহলে চ্যানেলটি ডিলিট হবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে? তাহলে এটা করার জন্য ফেসবুকে যখন ভিডিও আপলোড করব, টিকটকে যখন ভিডিও আপলোড করব, তারপর ইউটিউবের ভিডিওটা আমরা সতর্কতাভাবে ইউটিউব চ্যানেল থেকে যে অফিসিয়াল চ্যানেলটা আছে সেখান থেকে আপলোড করব। আপলোড করার পর যখন আমরা আপলোড করব, আপলোড করার পর ভিডিওটা আমরা আনপাবলিক করে রাখবো। আনপাবলিক করে রাখার পর তো Y2 স্টুডিওতে গিয়ে ভিডিওটা দেখবো ঠিক আছে কিনা, তখন আমরা ভিডিওটা পাবলিক করব। তো গাইস, যেটা আমি বোঝাতে চাচ্ছি, আমরা যারা যারা কন্টেন্ট তৈরি করে কন্টেন্ট বানাই তারা সবাই আমরা একটা ভিডিও তিন জায়গায় ছাড়বো। কারণ কেননা এত কষ্ট করে বানাচ্ছি তো তিন জায়গায় ছাড়বো। এখন এক একটা ইউটিউবের জন্য আলাদা ভিডিও তৈরি করবেন, টিকটকের জন্য আলাদা ভিডিও তৈরি করবেন, এতে অনেক সময় অনেক এডিটিংয়ের প্রয়োজন। যারা যারা কন্টেন্ট তৈরি করেন তারা জানেন যে একটা ভিডিও এডিটিং করতে কত কাটিং মাটিং কাট করতে হয়, সবাই জানেন। তার জন্য আমি আপনাদেরকে বলি, যারা অনলাইনে কাজ করেন আর কি, তাদের সবার জন্য এই কথাটি থাকবে। যার অন্যান্যভাবে যদি কারো হেল্প লাগে যে এটা আমি জানি না বা পারবো না, তাহলে আমাকে জানাতে পারবেন। আমি যতটুকু সম্ভব আমার ক্ষেত্রে থেকে ইউটিউব হোক বা ফেসবুক হোক বা টিকটক হোক, আমি হেল্প করব। তো লাইভটা এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ফুলের ভালোবাসায়, অন্য কোনো কথাই। আমি ইনশাআল্লাহ আছি আপনাদের পাশে। সবাই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আরেকটা কথা, এতক্ষণ ধরে যে ফুলগুলো দেখলেন আপনারা এবং ভিডিও কেমন হইলো কমেন্ট করে জানাবেন, এবং ফুলগুলো কোনটার কি নাম কমেন্ট করে জানাবেন, কারণ ফুলের নামগুলো কি কি সবাই কমেন্ট করে জানাবেন। এই ফুলটার নাম কি সবাই জানাবেন।